ও দাদা, কোথায় আছো বলো গো? দাদা, আমাদের নিয়ে যাও গো।
বলে কি এই মারে।
কোন ঘরটা? ওই ঘরটা? কোন দিকে যাওয়া যাবে? এদিক দিয়ে যাওয়া যাবে?
সোমবার রাতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাট থানার অন্তর্গত দক্ষিণ রায়পুরের 3 নম্বর ঘেরির মিলনমোড় এলাকা। বিস্ফোরণের জেরে প্রাণ হারায় শিশু, বৃদ্ধা সহ মোট আটজন। ইতিমধ্যে সুন্দরবন জেলা পুলিশের পক্ষ থেকে বাজি কারখানার মালিক তুষার বণিক ও চন্দ্রকান্ত বণিকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার সকালে ঘটনাস্থল থেকে 1 কিলোমিটার দূরে বাগানের মধ্যে থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে বারুদ, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসাবশেষ। জানা গেছে, দীর্ঘদিনে বাজির ব্যবসা ওই পরিবারের। সবুজ বাজি তৈরির লাইসেন্সও ছিল তাদের। তবে সবুজ বাজি তৈরির আড়ালে অবৈধ বাজি তৈরি চলছিল কিনা, সেই নিয়েই উঠছে প্রশ্ন। তদন্তে প্রয়োজন নমুনা সংগ্রহ করেছে সেই তদন্তের ক্ষেত্রে ফরেন্সিক টিম। বিস্ফোরণ স্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিস্ফোরণের জায়গার পাশেই একটি ঘর থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে বাজি তৈরির মশলা সহ নানান সরঞ্জাম, উদ্ধার প্রচুর তারও। স্থানীয় সূত্রের খবর, বিস্ফোরণের স্থলের আশেপাশেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর বারুদ ভর্তি ড্রাম। বণিক পরিবারের এই বিস্ফোরণের জেরে নেমে এসেছে গোটা এলাকায় শোকের ছায়া। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেশে এলাকাবাসীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় বাজি তৈরি করত বণিক পরিবারের সদস্যরা। পুলিশ সমস্ত কিছু জানতো, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, শাসক দলের ও প্রশাসনের মদতেই দীর্ঘদিন ধরে বাজি তৈরি করা হতো বেআইনিভাবে। যদিও বিরোধীদের এই সমস্ত অভিযোগ প্রত্যাশিতভাবেই অস্বীকার করেন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা। তিনি বলেন, দীর্ঘদিন ধরে এলাকায় বাজি তৈরি করতো এই পরিবার। ওই পরিবারের কাছে সবুজ বাজি তৈরি করার অনুমতিপত্র রয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
বেঁচে আছে এই পর্যন্ত। আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বোমা।
এটা কি বোমের কারখানা ছিল?
হ্যাঁ, বোমার কারখানা, ও পাশে বোমার কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না, ছোট বৌমা আহত, গাড়ি নিয়ে চলে গেছে।
আমি বলার মানে যে
হুম। প্রথমে কি হয়েছিল কিছু জানতে পেরেছেন? শুনেছেন কি?
না, আমি কিছু জানতে পারিনি।
হুম।
আমি টিভি দেখতেছিলাম, টিভি দেখতে দেখতে বাইরে গেছিলাম।
হুম। হুম। ওই বাড়িতে তখন মানে আপনাদের কে কে ছিল?
ছেলেরা ফোন করেছে সব।
হুম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর কিছু বলবেন? আপনার নামটা একটু বলুন। আপনি বলে দিন ওনার নাম। আপনি।
তো এই যে বাজিগুলো কোথায় কোথায় পড়ে আছে?
এই তো পুকুরের পাশে পড়ে আছে, খানার পাশে পড়ে আছে, গাছের গোড়ায় পড়ে আছে, বেগুন গাছে পড়ে আছে, বালিশের ভিতরে আছে, আলমারির ভিতরে আছে।
এগুলো তো মারাত্মক ব্যাপার।
মারাত্মক ব্যাপার, যায় না অফিসাররা টাকা নিয়ে যাচ্ছে, মাসে মাসে এসে লাইসেন্স দিচ্ছে।
তা পুলিশ জানতো না?
পুলিশ এসে মাসে টাকা নেয় শুধু ঢোলা থানা, এমএলএ যুক্তি আছে, সমীর জানা বাবু, সব জানি আমি। আমি এই বাড়ির জামাই। যদি কারোর কিছু বলার থাকে আমার জামার সঙ্গে এসে কথা বলুন, সেই বাড়ির ফ্যামিলি।
আপনার নাম?
আমার নাম কুসুময় ভান্ডারী, দক্ষিণ দুর্গাপুর।
ঘটনা অথচ
দেখুন, বিধায়ক তার কথা বলেছেন, আমি ওর কথা বলতে পারবো না, কিন্তু বিষয় হচ্ছে যে আটজন মানুষ মারা গেছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় মানে দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। প্রথমত এই যারা মারা গেছেন এনাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। ভারতীয় জনতা পার্টি এনাদের পরিবারের পাশে থাকবে। আহত যারা আছে তাদের চিকিৎসা কী হচ্ছে সেটাও আমরা দেখছি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে একেবারে লোকালয়ের মধ্যে ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে পুলিশ প্রশাসনের মদতে কিভাবে এত বড় বাজির চক্র চলছিল। এই যারা লাইসেন্সের কথা বলছেন এরা আসলে পিঠ বাঁচানোর জন্য বলছেন। লাইসেন্স পেতে গেলেও তার কিছু ক্রাইটেরিয়া থাকে, এখানে লাইসেন্স পেলো কী করে সেই প্রশ্ন কিন্তু আমরা তাদেরকে করতে চাইছি। এবার লাইসেন্স নিয়ে আপনার লাইসেন্স থাকলে আপনি যা খুশি করতে পারেন, এটা হতে পারে না। তো সেখানে এখনও পর্যন্ত এলাকার মানুষ যে আতঙ্কিত, এটাই আমাদের সবচেয়ে চিন্তার কারণ। কারণ এখনও বোমা ছড়িয়ে রয়েছে, বোমার মাল মশলা যত্রতত্র পাওয়া যাচ্ছে এবং এলাকার মানুষ তারা ভাবতে পারছে না যে পরে আবার কি হবে। তো এলাকার মানুষের আতঙ্ক দূর করা এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটাই আমাদের টার্গেট। এবং তার সাথে সাথে যে পশ্চিমবঙ্গ, যে গোটা পশ্চিমবঙ্গ বারুদের স্তূপে আছে, এটা আমরা অন্য জেলায় দেখতে পাচ্ছিলাম, সেটা আমাদের দক্ষিণ 24 পরগনা, আমাদের মথুরাপুর, আমাদের পাথর প্রতিমা, যেখানে গ্রামের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, শান্তিপ্রিয় মানুষ, তারাও সেখানে থাকতে পারছে না, শুধুমাত্র অবৈধ ব্যবসা, সিন্ডিকেট এবং পুলিশের তোলাবাজির কারণে।
যতটুকু ধারণা, বিভিন্ন মানুষ মানত করে দেবদেবীর পুজো অর্চনা করার জন্য বোম বা এটা বনত করে, তুপড়ি এ করে, এটা এখন হ্যাঁ, তুপড়ির এ করে। কিন্তু একটা কথা যারা ওনারা বলতে চাইছেন যে এই আমার যতটুকু ধারণা হয়েছে এই গ্যাস সিলিন্ডার এর ভিতরে ছিল, গ্যাস সিলিন্ডার যে কোনো মুহূর্তে বাস্ট হয়েছে এবং গ্যাস সিলিন্ডার বাস্টে হওয়ার সাথে সাথে এধারে যে ঘরটা ভাঙার যেভাবে উড়ে গেছে সেটা কিন্তু আপনি বোমের এতে উড়ে গেছে বলে আমি মনে করছি না। তবে ওনারা একটা কথা বললেন, আমার অন্যান্য সাংবাদিক বন্ধুরা, যে বেশ কিছু জায়গা দূরে একটা এতে বস্তার ভিতরে বেশ কিছু বোম রয়েছে, সেটা এখনও নিষ্ক্রিয় করা হয়নি।